হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচা। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কলা। আর কলা কিন্তু আমরা ছোট থেকে বড় প্রত্যেকেই খেয়ে থাকি, ছোটদের একটু বেশি খাওয়াই, যেহেতু ক্যালসিয়ামে ভরপুর এই কলা। তাই ছোটদের যখন হাড়ের বিকাশ হয় সেই সময় কিন্তু আমরা বেশি করে বাচ্চাদের কলা খাওয়াই। কিন্তু এই কলাটা কতটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর সেটা কিন্তু আমরা যাচাই করি না, কেননা এখন বাজারে বিক্রি হওয়া প্রত্যেকটা জিনিসই কিন্তু নানান রকম কেমিক্যাল যুক্ত থাকে, সেটা খাওয়ার জিনিসই হোক বা খাওয়ার জিনিস ছাড়া। তো এই কলাগুলোকেও যদি আমাদের কাঁচা অবস্থা থেকে তাড়াতাড়ি পাকাতে হয়, সেক্ষেত্রেও কিন্তু কার্বাইড বা এই ধরনের নানান রকম জিনিস ব্যবহার করা হয়, সেগুলো কিন্তু মানুষের শরীরের জন্য একেবারেই উপকার না। তো কিভাবে আমরা কলার মধ্যে থাকা নানান রকম জিনিস যদি কিছু মেশানো থাকে সেটা কিভাবে কলা থেকে বের করব? তো এই কলা খেলে কোনো রকম সমস্যা হবে না যদি এই ছোট্ট টিপসটা ফলো করে চলতে পারি। একটা পাত্রের মধ্যে নিয়ে নেবো বেশ খানিকটা জল আর নিয়ে নিয়েছি লবণ। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকদিন রান্নায় যে লবণ আমরা ব্যবহার করি সেই লবণ ভালো করে জলের মধ্যে গুলিয়ে নিয়ে পরিমাণ মতো কলা এইভাবে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখো। তাহলে এই যে কলাটা পাকানোর সময় যে সমস্ত রাসায়নিক জিনিস মেশানো হয় কিংবা কলাটা উৎপাদন করতে যে সমস্ত রাসায়নিক জিনিস আমরা গাছে ব্যবহার করি সেই সমস্ত জিনিস যদি থেকেও থাকে এই কলার মধ্যে, তাহলে কিন্তু এইভাবে কলাটাকে যদি বেশ খানিকটা সময় লবণ জলে ভিজিয়ে রাখা হয় তাহলে দেখবে এই কলার মধ্যে নানান রকম ভেজাল যদি মেশানো থাকে তাতেও কিন্তু এইভাবে খেলে অসুবিধা হবে না। তো এইভাবে ভিজিয়ে রেখে তারপর নিজেরা খাও কিংবা বাচ্চাদের খাও, কোনো রকম টেনশনের দরকার নেই। আশা করছি এবার থেকে কলা আনলে এই ছোট টিপসটা খেয়াল রাখবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বেশ কিছু মিষ্টি আনা থাকে, সেটা গেস্ট আসলেই হোক কিংবা এমনি সময় নানান রকম মিষ্টি, ফলমূল কিংবা বাটার, মার্জারিন এগুলো তো আনা থাকে। আর এইগুলো কিন্তু আমরা বাইরে স্টোর করতে পারি না, এগুলো স্টোরের জন্য কিন্তু আমাদের ফ্রিজ দরকার পড়ে। তো যদি আমাদের ফ্রিজের মধ্যে এগুলোকে ঠিকঠাক মতো স্টোর করে রাখতেই পারি তাহলে কিন্তু দেখবে এগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকে। যেরকম ধরো বন্ধুরা, বাটার বা মার্জারিন এগুলো যদি আমরা বাইরে রাখি সেক্ষেত্রে কিন্তু এই প্রচণ্ড গরমে গলে যায়, গলে গিয়ে অনেকটা ওয়েস্টেজ হয়। তো তার জন্য কি করি, আমরা ফ্রিজে রাখি। বা মিষ্টি বা দুধ বা দই এই ধরনের জিনিসও তো ফ্রিজেই স্টোর করা হয়। কিন্তু আর এই প্রচণ্ড গরমে যদি হঠাৎ করে লোডশেডিং হয়ে যায় তখন কিন্তু এই সমস্ত জিনিসগুলোকে ঠিকঠাক মতো রাখা অনেকটা কষ্টের মধ্যে পড়তে হয়। কেননা দেখো, এই বাটার মার্জারিন বাইরে রাখলে গলে যাবে কিংবা এই মিষ্টি জাতীয় কোনো খাবার বাইরে রাখলে পিঁপড়ে ধরবে, এই কারণেই কিন্তু আমাদের অনেকটা চিন্তার মধ্যে পড়তে হয়। লোডশেডিংটা যদি অনেকটা টাইম নিয়ে হয় সেক্ষেত্রে তো কথাই নেই। তো কিভাবে এই সব জিনিসগুলো ফ্রিজ ছাড়াও স্টোর করা যাবে তার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল। জলটা দিয়ে তারপর মধ্যেখানে একটা প্লেট বা এই ধরনের কোনো পাত্র রেখে দাও, তার উপর এই মিষ্টির প্যাকেট, দইয়ের প্যাকেট, দুধের প্যাকেট, বাটার, মার্জারিন এগুলো রেখে দাও। দেখবে বন্ধুরা, এই জলটা নিচে থাকার কারণে কিন্তু এই সমস্ত জিনিসগুলো অনেকটা সময় পর্যন্ত ফ্রেশ থাকবে।
ফ্রিজে যদি ঠান্ডা নাও থাকে সেক্ষেত্রে এই প্রসেসে রাখো। আর এইভাবে রাখলে কিন্তু কোনো রকম মিষ্টিতে পিঁপড়েও ধরবে না, কেননা এই নিচের পাত্রটার মধ্যে কিন্তু বেশ খানিকটা জল রয়েছে, আর জল টপকে কিন্তু কখনোই পিঁপড়ে এই খাবারগুলো পর্যন্ত পৌঁছাতে পারবে না। তো এইভাবে রেখে দেখো, অন্তত 1 থেকে 2 দিন পর্যন্ত মিষ্টি বাইরে থাকলেও কিচ্ছু নষ্ট হবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা কিন্তু চার্জার প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু চার্জারের কালারটা যদি এরকম সাদা হয়, ব্যবহার করতে করতে যদি ময়লার দাগ ডিপ হয়ে বসে থাকে, সেক্ষেত্রে কি এটা আমাদের পরিষ্কার করা সম্ভব? না বন্ধুরা, যেহেতু এগুলোর মধ্যে আমরা জল লাগাতে পারি না, তাই নোংরা অবস্থা থাকা অবস্থাতেও আমরা দেখা সত্ত্বেও কিন্তু এগুলো নোংরা অবস্থাতেই ফেলে রাখতে হয়। কেননা যেহেতু এগুলোর মধ্যে জল আমরা ব্যবহার করবো না, তো কি দিয়ে পরিষ্কার করবো সেটা ভাবতে ভাবতেই এগুলো পরিষ্কার করা সম্ভব হয় না। তো আজকে ছোট্ট একটা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। এইভাবে কিন্তু চার্জারের তার থেকে শুরু করে চার্জারের এই ওপরের অংশটা সমস্তটাই পরিষ্কার হয়ে যাবে একেবারে জল ছাড়া। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট তোমরা ব্যবহার করতে পারো। খুব সামান্য পরিমাণ একটু করে এই চার্জারের মধ্যে দিয়ে দেওয়া। নিয়ে নিয়েছি তুলো। তুলোটাকে ভেজানোর কোনো রকম দরকার নেই, হালকা হাতে এই টুথপেস্টটা দিয়ে ভালো করে এই চার্জারের ওপরের যে কটটা রয়েছে সেই কটটাকে পরিষ্কার করে নাও। দেখবে বন্ধুরা, সেকেন্ডের মধ্যে চোখের পলকে কিন্তু পরিষ্কার হয়ে যাবে, যতই জেদি দাগ থাকুক না কেন। যেহেতু এর মধ্যে জল দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই, আর জল ছাড়াই যেহেতু সুন্দর মতো পরিষ্কার হবে, তাই কিন্তু আর আমরা নিশ্চিন্তেই এটাকে পরিষ্কার করতে পারবো জল ছাড়া। আর কোনো রকম জল দিতেও হবে না, আর এমন না যে কাদা কাদা হয়ে থাকবে বা ফেনা ফেনা হয়ে থাকবে, কোনো চিন্তার ব্যাপার নেই। এইভাবে পরিষ্কার করে দেখো, চার্জার তো নষ্ট হবেই না, কারেন্টেরও কোনো ভয় থাকবে না, সাথে কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। আর এই তুলোটা দেখলে বুঝতেই পারছো কি পরিমাণ ময়লা হয়েছিল। আর আগের চার্জারটা ভালো মতো দেখলে বুঝতেই পারবে যে এখন কিন্তু তার 90% থেকে 99% পর্যন্ত একেবারে সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। কোনো রকম জল ছাড়া যদি এভাবে আমরা চার্জার পরিষ্কার করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে বন্ধুরা। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কতগুলো পেঁয়াজ। প্রত্যেকদিন রান্না আমরা কম বেশি পেঁয়াজ ব্যবহার করেই থাকি, মিক্সিতে বেটে হোক কিংবা শিলে বেটে হোক কিংবা গ্রেটারে গ্রেট করে হোক কিংবা কুচিয়ে, যেভাবেই করি না কেন, যদি আমাদের হাতে সময় খুব কম থাকে সেক্ষেত্রে কিন্তু বেশিরভাগ সময় আমরা পেঁয়াজটাকে এইভাবে কুচিয়ে দিয়েই তারপর রান্নায় ব্যবহার করি। কিন্তু যদি এইভাবে কোচাতে যাই সেক্ষেত্রে দেখবে বন্ধুরা হাত কেটে যাওয়ার একটা ব্যাপার থাকে, কেননা এতটাই মিহি করে কোচাতে হয় যে হাত যে কোনো মুহূর্তে কেটে যেতে পারে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এক একটা পেঁয়াজের স্লাইস কিন্তু এক এক রকম হয়েছে, কোনোটা সরু কোনোটা মোটা। এই সমস্ত সমস্যার জন্য কিন্তু আমাদের কাজ করতে অনেকটাই অসুবিধা হয়। আর খুব বেশি খুব মিহি করে কাটতে গেলে ওই যে এক সমস্যা, হাত কেটে যেতে পারে। তো আজকে বটি, ছুরি, চাকু কোনো কিছুর সাহায্য ছাড়া সুন্দর মতো পেঁয়াজ কাটার একটা পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে কেজি কেজি পেঁয়াজ আমরা সেকেন্ডের মধ্যে কেটে নিতে পারবো অবসর সময়। তার জন্য নিয়ে নিয়েছি পিলার। হ্যাঁ বন্ধুরা, সবজির খোসা ছাড়ানোর জন্য যদি আমরা পিলার ব্যবহার করতে পারি তাহলে পেঁয়াজ কাটার জন্য ব্যবহার করতে পারবো না কেন? পিলারের সাহায্যে আস্তে আস্তে যদি এইভাবে কেটে রাখা পেঁয়াজগুলোকে আমরা এইভাবে কেটে নিই তাহলে দেখবো বন্ধুরা ছুরি, চাকু, গ্রেটার কোনো কিছুর সাহায্য ছাড়াই কিন্তু সুন্দর মতো আমরা পেঁয়াজগুলোকে মিহি করে কেটে নিতে পারবো। যেরকম সময়টাও বাঁচবে আর কাটাটাও কিন্তু খুব সুন্দর মতো হবে। এরপর আমি তোমাদের পেঁয়াজটা কাটা অবস্থা দেখাচ্ছি যে প্রত্যেকটা স্লাইস কিন্তু একই রকম হয়েছে, এমন না মোটা বা সরু। আর যেগুলো আমি ছুরি দিয়ে কেটেছি সেই স্লাইসগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা কিন্তু নিজেরাই তফাৎটা বুঝতে পারছো।
আশা করছি টিপসটা কাজে দেবে, ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। এই ধরনের যে ঝাঁঝরি খুন্তিগুলো হয়, তো এই হাতাগুলোকে কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ডিপ ফ্রাই যে সমস্ত জিনিসগুলো ভাজি না, সেই সমস্ত জিনিসগুলো তোলার কাজে ব্যবহার করি। যেরকম ধরো ফুচকা ভাজছি কিংবা লুচি ভাজছি কিংবা কোনো পকোড়া জাতীয় কিছু ভাজি, ডিপ ফ্রাই করার জন্য কিন্তু এই ধরনের খুন্তি আমরা ব্যবহার করে থাকি। কিন্তু একটা সমস্যা হয় কি বলতো বন্ধুরা, এই হাতা বা এই খুন্তি বা এই ঝাঁঝরি হাতাগুলো যেহেতু এতটাই হালকা হয় আর প্লাস্টিকের একটা হাতল থাকে, তাই খুব তাড়াতাড়ি কিন্তু গরম হয়ে যায়। কিভাবে গরম হয়? কাজ করতে করতে হয়তো আমরা ভুলে গেলাম, এইভাবে কড়াইয়ের মধ্যেই আমরা খুন্তিটাকে রেখে দিলাম। তো সেক্ষেত্রে এতটা গরম হয়ে যায় পরবর্তী সময় আমরা বেখেয়ালে ধরলে হাতে কিন্তু জ্বালা করতে থাকে। আর যেহেতু এটা প্লাস্টিকের হয় তাই আরো বেশি তাড়াতাড়ি গরম হয়ে যায়।
তো
তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মোজা। এবার এই মোজাটাকে এই হাতলের মধ্যে টাইট করে আটকে নাও। ঘরে যদি পুরনো কোনো মোজা থাকে এইভাবে কিন্তু ব্যবহার করতে পারো ফেলে না দিয়ে। তারপর একটা রাবার ব্যান্ডের সাহায্যে টাইট করে পিছনের দিকটাকে আটকে নাও, যাতে কোনো রকম খুলে যাওয়ার ভয় না থাকে। এরপর এই হাতলটাকে ধরে তোমরা নিশ্চিন্তে কাজকর্ম করো। খুন্তি বা হাতাটা যদি গরম হয়ে যায় সেক্ষেত্রেও কোনো চাপের ব্যাপার থাকবে না, কেননা এর ওপর যে একটা মোটা আমরা কাপড় লাগিয়েছি না, এই কাপড়টার জন্যই কিন্তু হাতে ফোসকাও পড়বে না, জ্বালাও করবে না, কোনো রকম অস্বস্তি হবে না, কাজটাও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো আশা করছি ছোট ছোট টিপসগুলো তোমাদের সংসার জীবনে অনেকটাই কাজে আসবে। ভালো লাগলে তোমরা সবার সাথে শেয়ার করে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা, ওয়াশ বেসিন হোক কিংবা সিঙ্ক, যেটাই আমরা ব্যবহার করি না কেন, এরকম কি কখনো হয়েছে এই পাইপ লাইন থেকে ছোট ছোট আরশোলা, মাকড়সা এগুলো বেরিয়ে আসে? আর যদি ওপেন এরকম ড্রেন থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর এই আরশোলাগুলো এই পাইপলাইন থেকে বেরিয়ে আমাদের ঘরে এসে উৎপাত শুরু করে দেয়, যেটা কিনা মানুষের শরীরের পক্ষে অনেকটাই ক্ষতিকারক হবে। তো এখানটায় তো কোনোভাবে আটকানো যায় না, আটকে দিলে তো জল পাসের কোনো জল নিকাশি ব্যবস্থাটা বন্ধ হয়ে যাবে। তাই এইটা যদি খোলা রাখতেই হয় তাহলে একটা ছোট্ট কাজ প্রত্যেকদিন রাতে করতে হবে। আর এই কাজটা যদি আমরা করে নিই তাহলে কোনো রকম ছোট ছোট আরশোলা কিংবা মাকড়সা বা নানান রকম পোকামাকড় কিন্তু ঘর অব্দি আর আসতে পারবে না। তো কি সেই কাজ? আমরা কিন্তু নানান রকম কেমিক্যাল যুক্ত স্প্রে কিনে আনি এই আরশোলা, মাকড়সা, পোকামাকড় তাড়ানোর জন্য। কিচ্ছু দরকার নেই বন্ধুরা, খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এইরকম ভাবে বেসিং এর মধ্যে ছিটিয়ে দাও। এইভাবে ছিটিয়ে দিয়ে সারা রাত রেখে দাও। এখন হয়তো তোমরা ভাবতে পারবে যে এইভাবে সারা রাত হলুদ গুঁড়োটা রাখলে পরে হয়তো সিঙ্কের মধ্যে হলুদ দাগ হয়ে যাবে। না বন্ধুরা, প্রত্যেকদিন স্নানের সময় যদি একটুখানি সিঙ্কটা পরিষ্কার করে নাও তাহলে কিন্তু এই হলুদ দাগগুলো আর বেশি ডিপ হয়ে বসবে না। এরপর সকালবেলা হলে এরকমভাবে জল দিয়ে ধুয়ে দাও। দেখবে বন্ধুরা, দাগ যদি হয়েও থাকে খুব হালকা হবে, সেটা পরিষ্কার করলে উঠে যাবে। আর এরকমভাবে হলুদ দিয়ে রাখলে কিন্তু হলুদের যে একটা ঝাঁঝালো গন্ধ, সেই গন্ধে কিন্তু কোনো রকম আরশোলা বা পোকামাকড় আমাদের ঘর অব্দি আসবে না। তো এই কাজটা করলে কিন্তু আমাদের বাইরে থেকে কোনো রকম কীটনাশক ব্যবহার করতে হবে না। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।